এরপরে প্রশ্ন হলো বিড়াল কুকুর কুকুর পাখি বা কবুতর পালা যাবে কিনা বিড়াল তো এতে কোনো সন্দেহ নাই কারণ বিড়াল বিড়াল সম্পর্কে বলেছেন তোমাদের বাসাবাড়িতেই থাকে এই তার ঝুটাকে তিনি হারাম করেন নাই বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায় নাপাক হয়ে যায় বিড়াল ঝুটা বিড়াল যদি মুখ দেয় বিড়ালের ঝুটা কি হয় না নাপাক হয় না এজন্য জন্য বিড়াল পালা জায়েজ আছে বিশেষ করে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য কিংবা এমনি আদর করে আপনি বিড়াল কোনো পালেন অসুবিধা নাই আপনারা সবাই জানেন একজন সাহাবি ছিলেন নাম হলো আবু উনার নাম শুনছেন না আনহু ওনার নাম কিন্তু আসলে আবহরায়রা ছিল না ওনার নাম ছিল প্রসিদ্ধ অনুযায়ী আব্দুর রহমান আরো অনেকগুলো মত আছে ওনার নাম নিয়ে কিন্তু ওনার নাম পরে আবহরায়রা উঠে গেছে কিভাবে ওনার একটা বিড়াল ছিল জামার হাতার ভিতরে এই বিড়াল ভরে অনেক সময় মসজিদে নিয়ে আসতেন তো একবার নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম তার বিড়াল দেখে তার সবসময় তার সাথে সাথে বিড়ালটা থাকে এটা দেখে তাকে বললেন ও বিড়ালের বাপ আবু হরারা মানে বিড়ালের বাপ এরপর থেকে ওনার নাম হয়ে গেছে কি বিড়ালের বাপ আসলে কি তিনি বিড়ালের বাপ ছিলেন এটা কথার কথা হয়ে গেছে রসুল আকম সাল্লাহ সাল্লাম মজা করে বলেছিলেন তো তারপর থেকে ওই নামে তিনি পরিচিত হয়ে গেছেন তাহলে তিনি যেহেতু বিড়াল পালতেন নবী সাল্লাহ দেখেও বরং রসিকতা করেছেন কোনো নিষেধ করেন তাহলে আমাদের বাসাবাড়িতে বাড়িতে বিড়াল পালা কোনো অসুবিধা নাই কুকুর পালার ব্যাপারে তখনই জায়েজ হবে যখন কুকুরটা পালবেন আপনি পাহারাদারের কাজে এবং সেটা বাসা ভিতরে না সামনে তার থাকার জন্য আলাদা ঘর করে দিলেন রাখলেন খাবারের ব্যবস্থা করলেন উদ্দেশ্য ঘেউ ঘেউ করবে ডাকাত আসলে আপনাকে অ্যালার্ম করবে অ্যালার্ম দিবে এবং পাহারাদারি করবে পাহারাদারের জন্য কুকুর পালা জায়েজ আছে শিকার করার জন্য কুকুর পালা জায়েজ আছে আমাদের দেশ পৃথিবীর সব দেশে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তারা বিভিন্ন কুকুর পোষেন সেই কুকুরগুলো সিকিউরিটিতে তাদের হেল্প করে থাকেন এবং তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে এগুলো সবগুলো জায়েজ আছে কিন্তু বাসা বাড়িতে কুকুর পোষা এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে শখের বসে কুকুর পোষা এটা জায়েজ নয় আমাদের একটা বড় সমস্যা হলো পশ্চিমাদেরকে কোনো কাজ করতে দেখলে আমাদের সমাজের কিছু মানুষ মনে করে ওই কাজটা করলে বোধহয় আমি একটু ভদ্র হইতে পারবো একটু স্মার্ট হইতে পারবো আধুনিক হইতে পারবো যাতে উঠতে পারবো আমাকে মনে একটু শিক্ষিত শিক্ষিত লাগবে এজন্য ওরা যদি উল্টা পাল্টাও করে অন্ধের মতো সেটা গ্রহণ করে আছে না নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তাদখুলুল মালায়েকাতু বাইতান যে বাড়িতে কুকুর থাকে শখের বসে কুকুর পালে কেউ সেই বাড়িতে আল্লাহর রহমত নিয়ে ফেরেশতা প্রবেশ করে না তাহলে নবী করিম সাল্লাহাম নিষেধ করেছেন এবং কুকুরের মধ্যে কিছু কিছু কুকুর আছে শয়তানের সুরত ধরে আসে আপনারা দেখবেন হাদিসে যেটা নিষেধ আছে ওইটা আরো বেশি করে পশ্চিমারা বিড়ালও পালে কিন্তু বিড়ালের চেয়ে কুকুরের সাথে দুস্তিতে একটু বেশি কারণ হাদিসে নিষেধ আছে এই জন্য শয়তান ওইটা আরো বেশি করে করা ক্ষতিগ্রস্ত করতে চায় মুসলমানের সন্তান কুকুরের গলায় একটা শেকল লাগাইয়া বিদেশি কুকুর কিনে সাথে হাঁটাতে হাঁটাতে নিয়ে যায় এবং খুব আদর কদর করে মনে করে এর মাধ্যমে তিনি ভদ্র হয়ে গেছে ওই পশ্চিমাদেরকে যা দেখে অন্ধের মতো মনে করে ওইটা অনুকরণ করলে সে ভদ্র হবে তথা কথিত স্মার্ট হবে আধুনিক আধুনিক দেখাবে এরা হলো সবচাইতে বেশি পশ্চাৎপদ পদ এরা হলো সবচাইতে বেশি বিবেককে অন্যের গোলামি করে নিজেকে গোলামের জিনজিনে আবদ্ধ করে ফেলেছে মুসলমানের জন্য কুকুর শখের বসতে পালা জায়েজ নাই তবে প্রয়োজনে বসতে পালতে পারেন আর আল্লাহ সৃষ্টি বিষয়ে তা খাবার দিবেন বা কোনো অসুস্থ হলে সেবা দিবেন সেটা কোনো না যায় বিষয় নয় তবে বাসা বাড়িতে পালা নয় শখের বসত হারাম আর পাখি যদি আপনি পালতে চান কবুতর পালতে চান যে সমস্ত পাখি বিশেষ করে কবুতর খাঁচায় কোনো অসুবিধা আর যে পাখিগুলো খাঁচায় পালা যায় খাঁচায় পালার মতো সেগুলো পালেন যেমন টিয়া পাখি ইত্যাদি কিন্তু যেই পাখি উড়ে বেড়ায় আপনি সেগুলোকে খাঁচা বন্দি করে রাখছেন এবং এটা রেখে তাকে কষ্ট দিচ্ছেন সেটা কিন্তু জায়জ নয় আর যেগুলো খাঁচাতেই পালার জন্য উপযোগী এই টাইপের বাহিরে রাখলে বরং ছেড়ে দিলে বরং সেগুলো মারা যাবে তাহলে সেই রকম পাখি পালতে অসুবিধা নাই